সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে গিয়া 2 তারিখ, 2 ডিসেম্বর 2024। আমরা আমাদের জমিতে ভুট্টা লাগানোর কাজ শুরু করছি। ওই যে ভুট্টা লাগাচ্ছে। তো প্রত্যেকবারই আমি নতুন নতুন কিছু করার চেষ্টা করি, যেটা আমার লস হোক লাভ হোক, আমি নিজে আগে পরীক্ষা করি, তারপরে যদি ভালো হয় সফল হই সেই ক্ষেত্রে আমি ওইটা ফলোআপভাবে প্রচার করব। তো এইবার নতুন আরেকটা মনে করেন ইয়া শুরু করছি, সেটা হচ্ছে এই যে লাইনগুলো দেখতেছেন, এই লাইনগুলো নিয়ে। তো সবাই অনেকেই গ্রামে আমাদের এলাকায় ভুট্টা লাগায় 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি। হ্যাঁ, সবারই এইটা একটা নির্দিষ্ট মাপ হয়ে গেছে। আর বীজ দেয় 9 ইঞ্চি, 8.5 ইঞ্চি এইরকম। তো আমি এবার নতুনভাবে ইয়া করছি, সেটা হচ্ছে আমি লাইন দিছি মিনিমাম 25 ইঞ্চি। এই দেখেন লাইনগুলো দেখতেছেন, দেখা যাচ্ছে যেহেতু মেশিন দিয়ে লাগানো। তো এই লাইনগুলো আছে 25 ইঞ্চি করে, আর বীজ মেশিনে সেট করা আছে আপনার 9 ইঞ্চি করে। 9 ইঞ্চি দূরত্বে বীজ পড়তেছে এবং আপনার যে লাইন আছে এই লাইনগুলো 25 ইঞ্চি করে আছে। তো দেখা যাক এইবার আল্লাহ কি রেজাল্ট দেয়। গত সিজনে আপনার ডাবল লাইনে করছিলাম, সেই ক্ষেত্রে অনেক ভালো হয়েছিল, খারাপ হয় নাই, কিন্তু আমার অনেক ভুট্টা মানুষ নিয়ে গেছিল, যেহেতু লাইনগুলো অনেক অনেক বড় বড় ছিল, মানে 30 ইঞ্চি করে মাঝখানে যে গ্যাপটা ছিল সেটা 30 ইঞ্চি ছিল। ওই গ্যাপটা দিয়ে ঘাস কাটার জন্য ঢুকছিল যারা, তারা মোটামুটি ওই যেইটা যেইভাবে বোঝেন আর কি নিয়ে গেছিল। তো ওই জন্য অনেক মোষ আমার মিস হয়েছিল। এই জন্যে সিঙ্গেল লাইনেই গাঁততেছি, কিন্তু এক একটা লাইন দিচ্ছি আপনার 25 ইঞ্চি দূরত্বে। তো প্রত্যেকবারই নতুন নতুন কিছু অভিজ্ঞতা হয়, আশা করতেছি এবারও নতুন কিছু অভিজ্ঞতা হবে। অনেকেই বকা শোনাবে, আমাদের এলাকায় অলরেডি বকা শুরু হয়ে গেছে, হে এত পাতলা করে গাঁততেছিস, ভুট্টা হবে না, এটা হবে না, সেটা হবে না। তো দেখা যাক আল্লাহ কি দেয় আর কি, কি রেজাল্ট পাই। আর সার কীটনাশক যেগুলা আগের নিয়মে ছিল সেগুলা আগের নিয়মেই দিছি, জাস্ট খালি লাগাচ্ছি আমি এবার সিঙ্গেল লাইনে, কিন্তু অনেক দূরত্বে। তো দেখা যাক বাকিটা আল্লাহর হাতে। আর রেজাল্ট পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।